যাকাতের টাকা দিয়ে রমজানের প্যাকেজ দেওয়া যাবে কি না? রমজানের প্যাকেজ দেবেন আপনি ইফতারের, আর সে ইফতার বন্টন হবে অভাবীদের মাঝেও এবং সচ্ছলদের মাঝেও। তাহলে চিন্তা করুন তো, এই জাকাতের পয়সা দিয়ে ইফতার পার্টি করা বা ইফতারি প্যাকেজ দেওয়া জায়েজ? মোটে জায়েজ না। আপনি রাস্তাঘাটে দিচ্ছেন অথবা কোনো গ্রামে বা শহরে দিচ্ছেন, সেখানে সব স্তরের লোকেরা ইফতার করবে। এলাকার সচ্ছল অসচ্ছল যারা জাকাতের হকদার তারাও, যারা জাকাত হক রাখে না, জাকাত যাদের জন্য হারাম, তারাও সেখানে ইফতার করবে। তাহলে আপনার জাকাত কি করে আদায় হবে? সুতরাং এইভাবে যদি কেউ ইফতারি দেয় জাকাতের পয়সা দিয়ে, তাহলে জাকাত আদায় হবে না। একমাত্র বিশেষ গরিব ফ্যামিলি, অভাবী, যাদের জন্য জাকাত রয়েছে, যারা জাকাতের হকদার, হ্যাঁ, তাদেরকে যদি বিশেষভাবে দেয় যে তোমাদেরকে এগুলো দিলাম, এগুলো দিয়ে তোমরা ইফতার করো, তাহলে জায়েজ। আর তারপরে তারা দাওয়াত দিল কোনো সচ্ছল লোককে, সেটা ভিন্ন বিষয়। তখন কাউকে সাদকা জাকাত দেওয়া হলো, আর তারপর সে অন্য সচ্ছল লোককে জাকাত দিল, জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকে সাদাকাতুন ওয়ালা না হাদিয়া, বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল বলছেন তোমার জন্য এটা সাদাকা জাকাত ছিল, কিন্তু আমাদের জন্য সেটা হাদিয়া, তুমি যখন আমাদের খাওয়ালে। আশা করি বোঝা গেছে। সুতরাং সাধারণভাবে ইফতার প্যাকেজ তৈরি করবেন আর দেবেন আপনি জাকাত থেকে, এতে জাকাত আদায় হবে না। আর যারা এই কাজগুলি করবে সবাই হারাম গুনার কাজে জড়িত। আল্লাহ হেদায়েত দান করুন। অনেকে কিন্তু এরকম কাজ করছেন না, জায়েজ কাজ, অজ্ঞতার কারণে হোক অথবা গায়ের জোরে হোক, মূর্খামি। আল্লাহ হেদায়েত দান করুন।